নমস্কার, কেমন আছে সবাই? kanyakumari ব্লগে সবাইকে স্বাগত। তা বিকেল থেকে ব্লগটা শুরু করেছি। আর পেয়ারাগুলো তো অনেকটা নিয়ে আসা হয়েছিল, তো পড়ে আছে। একা একা না খাওয়া যায় না, সবাই মিলে খেলে তো খেতে ইচ্ছে হয়। এখানে পেয়ারা কেটে বিট লবণ একটু চাট মশলা দিয়ে দিয়েছি। আরেকজন দেখো আম খাচ্ছে কোথায়, ঠিক এরকমই দরজার কোনায় চেয়ারের তলায় বসে খাবে, ওটা ওর মজাই লাগে। তো পেয়ারাগুলো যে কেটেছি দেখো মামা খাচ্ছে, মিস্টার রায় খাচ্ছে। এখানে কিন্তু একটার জায়গায় দুই থেকে তিনটে খাওয়া যায়, তো ওই জন্য একসঙ্গে কাটলাম পেয়ারাটা, সবাই মিলে খাবো বলে। আর দেখো মামা এসেছে, বাবুতে বলছে দাদু আমাকে কাঁধে করে নিয়ে ঘোরো। মামা দেখো এ ঘর থেকে ও ঘর তাকে কাঁধে করে নিয়ে কেমন ঘুরছে। আর আমরা তো ছোটোবেলায় কত মামার কোলে উঠেছি, আর সত্যি আমার মামা মামিমাদের কথা তুলনাই নেই, কী যে ভালোবাসতো। ওখানে গেলে ওই ব্লগগুলোই দেখাবো। আর এখনও ভালোবাসি, খুবই ভালোবাসি আমার মামা মামিমারা। যাই হোক, এখানে সন্ধ্যাবেলা এই যে টিফিন দেবো, এখানে পেঁয়াজ আর টমেটো শসা কাঁচা লঙ্কা কাটছি। মামা বলে যে শসাটা ছাল ছাড়িয়ে কাটবে না, শসাটা ভালো করে ধুয়ে নিয়ে আর ছাল সমেত কাটবে, এতে প্রচুর ভিটামিন থাকে। তো সেইভাবে আমি কাটলাম। আর এখানে একটু লবণ আর লেবু দেবো, দিয়ে একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে নেব। তারপরে মুড়ি মাখাবো, তারপরে চানাচুর দেবো। কেননা এই টমেটো শসা আর লেবুর সঙ্গে চানাচুরটা মাখালে না নরম হয়ে যায়, খেতে ভালো লাগে না। কিন্তু চানাচুরটা যখন পরে মাখানো হয় খেতে কিন্তু খুব ভালো লাগে। আর বাবুই তো এখানে আবার টমেটো খায় না, ওকে একটু শসা দিলাম আর টমেটোগুলো বেছে তুলে নিয়েছি আর চানাচুর দিয়ে দিয়েছি। চলো সব মাখানো হয়ে গেছে, তো বাবুকে দিয়ে দিলাম। আর আমি একটু টেস্ট করে দেখলাম, ভালোই হয়েছে কিন্তু খেতে। এইভাবে কিন্তু মাঝে সাঝে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এখানে মামাকে আগে দিয়ে দিয়েছি, তা মিস্টার রায় এখানে বসে গল্প করছিল, তো আমি মিস্টার রায় এখানে সবাই মিলে খাওয়া হলো আর কি টিফিনটা। এবার বাবুইকে ওখানে পড়তে বসিয়ে দিয়েছি আর রান্নাঘরে এসেছি। এখানে দুই তরকারি ভাত করব, শরীরটাও ভালো লাগছিল না। এখানে বটবটি আলু কেটেছি আর ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। বটবটি আলুর ভাজাটা ভালো লাগে, আর মানে তরকারিটা অতটা ভালো লাগে না, ভাজাটা যেন খুব বেশি ভালো লাগে। তো এখানে ওকে পড়তে বসিয়েছি, দেখো ডাইনিংয়ের চেয়ারগুলো কীভাবে এ আটকে দিয়েছে, মানে আমাকে ওইদিকে আর যেতে দেবে না। তো এদিকে রান্না করছি, আর সন্ধ্যেবেলা যে টিফিন খেয়েছিলাম বেসিনে তো অনেকটা বাসন জমে গেছে, তো ওগুলো ধুয়ে নিচ্ছি আর কি, ধুয়ে রেখে দেবো। আর বাসন মাজতে মাজতে ওদিকে আমার কিন্তু মানে বটবটি ভাজাটা অনেকটা হয়ে এসেছে। আর চা মানে চালটা ধুয়েও রেডি করে রেখে দিয়েছি, ওই ভাজাটা নামিয়ে নেব। আর আরেকদিকে আমি ভাত বসিয়ে দেবো। ততক্ষণে আমার বাসনটাও মাজা হয়ে গেছে।
তো বাবু এসে জিজ্ঞেস করছিলো আর কি লিখবো, ওকে আগে থেকে কাজ দিয়ে দিতে হয় আর কি। তো এখানে আমি বাসনটা মেজে ধুয়ে আমি ঝুড়িতে রেখে দিলাম। আর সেদিকে আমার মানে বটবটি ভাজাটাও হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তারপরে ভাতটাও বসিয়ে দিলাম। আর ডিমের ডিমের তরকারি করব, তার জন্য আমি কী করলাম, ওই আলুটা আগে থেকে কেটে রেখেছি। আজকের একটা মজার ব্যাপার হলো, দেখো ডিমের তরকারি করছি পেঁয়াজ রসুন ছাড়া, মানে এতটা শরীর খারাপ আর পেঁয়াজ রসুন দিতেও মনে নেই। আর এখানে যেরকমই লবণ হলুদ দিয়ে আলুটা ভেজে নিলাম তেলে, আর এখানে টমেটো দিয়েছি আর আদা বাটা দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়ে করছি। দিয়ে ভালো করে দেখো এরকম ভেজে নিয়েছি লাল লাল করে। ভেজে নেওয়ার পর এখানে এক চামচ করে জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু তরকারিটা করছি। ভালো করে ভাজার পর এখানে পরিমাণ মতো জল দিয়ে আমি ঢাকিয়ে দেবো। আর দেখো একদিকে তো ভাত বসিয়ে দিয়েছি বললাম, আর ওদিকে বাবু পড়ছে, আমি তো বারে বারে গিয়ে দেখে আসছি যে কতটা ওর লেখা হয়েছে, পরের দিন আবার পরীক্ষা আছে। তো এখানে এখানে আমি জলটা ঢেলে আর ডিমটা দিয়ে ঢাকিয়ে দেবো আর কি। আর ওদিকে মানে সেও দুষ্টুমি করছে, বাবু দুষ্টুমি করছে, আমাকে বারে বারে গিয়ে দেখে আসতে হচ্ছে যে কতটা ও লিখছে। দেখো আমার তো রান্না কমপ্লিট হয়ে গেছে, আর ভাতটাও তাড়াতাড়ি দিয়ে দেবো, অনেকটা রাত হয়ে গেছে। আর ডিমের তরকারি কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর নামানোর সময় শুধু একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি কিন্তু, নাহলে কিন্তু ভালো লাগতো না। আর এদিকে ভাত দিয়ে দিচ্ছি, ভাতটা ভালো করে এখানে গুছিয়ে, আর ওই যে আলু বটবটি ভেজেছিলাম দিলাম, আর ডিমের তরকারি দিয়েছি। ওদেরকে তো টেবিলে দিয়ে দিয়েছি একসঙ্গে, আর আমিও নিয়ে নিলাম। আমি একটু অল্প ভাত নিয়েছি, শরীরটা খারাপ লাগছিলো বলে খেলাম। এখন আবার আজকাল এখন মানে রাত্রিবেলা করে অল্প অল্প একটু ভাত খাচ্ছি, আর ওষুধ খেতে হচ্ছে। দেখো সবাইকে ভাত দিয়ে দিয়েছি, খাওয়া হয়ে গেছে আমাদের। আর এখানে আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি, আর বাসনগুলো মেজে ধুয়ে সমস্ত পরিষ্কার করে রাখবো, মানে পরের দিন যাতে আমাকে সকালে উঠে তাড়াহুড়ো না করতে হয়। আগে থেকে আমি কাজ গুছিয়ে রাখছি। বাবুরও মর্নিং স্কুল, মিস্টার রায়ও সকালে বেরিয়ে যাবে। মানে সকালে উঠে আমার এই বাসি যে রান্নাঘরটা দেখলাম না, মাথা ঘুরে যায়, কোনটা আগে করবো, আনাজ করবো না বাসন মাজবো না ঘর মুছবো। তো আমার বাসন মাজাও কমপ্লিট, রান্নাঘরটা মোছাও হয়ে গেছে, যাতে আমি তাড়াতাড়ি সকালে এসে একেবারে রান্নাটা সঙ্গে সঙ্গে বসিয়ে দিতে পারি। তার জন্য আমি আগে থেকে কিন্তু এটাই করে রাখি। তো তাহলে ভিডিওটা আমি আজ এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই ভালো থেকো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে কিন্তু একটা লাইক করো।